আজকে ছোট্ট একটা ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা যারা প্রমোশনাল কাজ করান তাদের উদ্দেশ্যে। অবশ্য আমি যেহেতু ভিডিও ক্রিয়েটর, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমিও বিভিন্ন জিনিস প্রমোশন করি, তবে আমি খুব বেছে বেছে প্রমোশনগুলো করি, আমি সব বিষয় নিয়ে প্রমোশন করি না। তো এ নিয়ে অনেকে কালকে আমার একটা ইমেল আসছে, তো সেখানে উনি বলছেন অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করে একটা প্রমোশনের জন্য। তা আমাকে বললো যে আপনি তো অনেক অনেক বিষয় প্রমোশন করছেন, তাহলে আমাদেরটা প্রমোশন করতে সমস্যা কোথায়? তো ওনাকে আমি বললাম যে আসলে আমি যে বিষয়গুলো প্রমোশন করি তার মধ্যে আপনার প্রোডাক্টগুলো পড়ে না। ওনার প্রোডাক্টগুলো কি হচ্ছে, সেটা হচ্ছে যে ফর্সাকারী জুস আছে, তারপরে হচ্ছে কিছু মানে কসমেটিক্স যেগুলো দিয়ে রং ফর্সা করে ইত্যাদি ইত্যাদি এইসব। তো আমার কাছে মনে হচ্ছে যে আসলে এইগুলো ভুয়া প্রোডাক্ট, আমার কাছে মনে হয় এটা ব্যক্তিগতভাবে। কারণ আল্লাহ তাআলা যে যেভাবে আমাদের সৃষ্টি করছে তার উপরে আসলে সৌন্দর্য কিছু হয় না। কোনো কিছু দিয়ে যদি ফর্সা হওয়া যেত তাহলে অনেক ধনীর ঘরের কালো মেয়ে থাকতো না, তারাও ফর্সা হয়ে যেত। সো এই বিষয়গুলো আমি কখনোই প্রমোশন করি না আর ভবিষ্যতেও করব না। আমি প্রমোশন করি, প্রমোশনাল কাজ অবশ্যই করি, কেন করব না? যেহেতু আমার এটা কি বলে এটাকে, এটা আমার একটা চাকরি, এখানে তো সব ধরনের কাজ আমার করতে হবে। তো সেজন্য যে আমি ধারাবাহিক সব করব, মানুষের ভালো মন্দ দেখব না তা না। কারণ আমার, আমার উপরে কিন্তু অনেক হাজার হাজার প্রায় লাখ লাখ মানুষ বিশ্বাস করে, আমাকে ভরসা করে এবং আমাকে ফলো করে। সো তাদের সাথে তো আর আমি প্রতারিত মানে তাদের সাথে আমি প্রতারণা করতে পারবো না। দুই একটা মানুষের ভালো না চাইলে আমার মনে হয় না তেমন কোনো ক্ষতি হবে। কথাগুলো হয়তো শুনতে খুব খারাপ শোনা যাচ্ছে বা আমি মনে হচ্ছে যে আসলে কষ্ট দিয়ে কথাগুলো বলছি, এমনটা কিছুই না। সো যারা প্রমোশন করেন তাদেরকেই আমি কথাগুলো বলছি যে আমি কোনো ওই যে রং ফর্সাকারী জুস টুস আছে ওই ধরনের কোনো প্রমোশন করি না। প্লাস ফেইজে ব্যবহার করে কোনো কসমেটিক্স, কেমিক্যাল জাতীয় যেসব ফর্সাকারী ক্রিম ট্রিম আছে, আমি ও ধরনের ক্রিমেরও কোনো প্রমোশন করি না। বা জাস্ট আমি কিছু প্রমোশন করি যেটা বেছে বেছে, যেটা আমার মনে হয় যে না আসলে এটা প্রমোশন করলে সাধারণ মানুষের কোনো ক্ষতি হবে না, আমি জাস্ট সেই বিষয়গুলোই প্রমোশন করি। সো আপনারা বুঝে নেবেন যে আমি কোন কোন বিষয়গুলো প্রমোশন করি। আমি প্রমোশন করি তার মানে এই না যে ধারাবাহিকভাবে জগতের যা কিছু আছে সবই আমার ক্যামেরার সামনে এনে প্রমোশন করতে হবে। ভাই আমি এত ঠেকা পড়িনি, আমার এত ঠেকা হয়নি। আর আমার আমি প্রমোশন করবো সেটা আমার ভালো লাগলে আমি করবো, না লাগলে না। প্রথমত কাজ হচ্ছে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও করি, আমার ভালো লাগে আমি ভিডিও করি, সেখানে আমি প্রমোশন করার কোনো কাজ নেই নি। সো আমার কথায় কেউ মন খারাপ করবেন না, কারণ এই যে রং ফর্সাকারী জুস বলেন বা ফর্সা করার যে ক্রিম ট্রিম বলেন, আমার কাছে মনে হয় যে এগুলো সম্পূর্ণ ভুয়া, মানে ভাওতাবাজি, এগুলো মানুষকে আসলে ঠকানো আর প্রতারিত করা। সো এই কাজগুলো আমাকে দিয়ে হবে না, আমি এগুলো একদম টোটালি পছন্দ করি না।